আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে গেলে নবীজির সুন্নত মেনে উম্মত হতে হবে। নবীজির সুন্নত বাদ দিয়ে উম্মত হওয়া মানে বোকামি করা। এই বোকার জন্য একটা কথা আছে প্রবাদ বাক্যে, বোকার ফসল পোকা খায়। নবীর সুন্নত বাদ দিয়ে নবীর আশেকে রাসূল দাবি করবে, ওর মতো বেঈমান, ওর মতো জাহান্নামী আল্লাহর জগতে আর কেউ নাই। কেননা নবীর সুন্নতকে ডিনাই করে দিয়ে ব্যক্তিগত কাফের, মুশরিক, বেদিন, বেঈমানদের দেখা দেখি দাড়ি রাখা, দেখা দেখি গোঁফ রাখা, দেখা দেখি চুল কাটা, দেখা দেখি ছিপ রাখা, কথা কন না কেন? এগুলো সম্পূর্ণ বেদাত, বেদাত। এই বেদাতকারীদের জন্য আল্লাহর জাহান্নাম। অতএব এই কারণে জাহান্নাম হবে। লোকটার দেখা দেখি আরো লোকজন এইগুলি চুল কাটাচ্ছে, ওর দেখা দেখি আরো লোকজন এরকম চুল কাটছে, গোঁফ রাখছে, নবীর সুন্নতের উপরে হামলা করছে বিধায় এগুলি প্রকাশ্য গুনাহ, কবিরা। কি গুনাহ? কবিরা গুনাহ। এই গুনাহ ছাড়তে হবে। এই গুনাহ নিয়ে কবরে গেলে তার কি আযাব হবে, চিন্তা করে দেখুন। ও যুবক তরুণেরা, তোমাদেরকে বলছি, সাবধান হয়ে যাও। নবীর সুন্নত তরিকা চুল কাটো, নবীর সুন্নত তরিকা আঙ্গুলের নখগুলি কাটো, নবীর সুন্নত তরিকা নখ কাটো। যেমন এই বুড়া আঙ্গুল বাদ দিয়ে ডাইন হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে তোমার নখগুলো কাটতে হবে। যখন নখ এই আঙ্গুল, তারপরে এটা, এরপরে কেনে আঙ্গুল, ডাইন হাতের কেনে আঙ্গুল পরে বাম হাতের কেনে আঙ্গুল থেকে শুরু হবে। বাম হাতের বৃদ্ধা আঙ্গুল কাটতে হবে নখ। আর পরে বৃদ্ধা আঙ্গুল যখন কাটা হবে বাম হাতের, তখন ডাইন হাতের বৃদ্ধা আঙ্গুল নখ কাটবে। এটা হলো সুন্নত তরিকার আমল। কথা বুঝতে পারছেন তো? আর যিনি কবা লাগে না।